আমি অভিজিৎ। তো তোমাদেরকে মানে একটা বাংলাদেশি একটা মেয়ে ক্রিকেটার কন্টেনারের সাথে আমি তোমাদের পরিচয়।
কোনটা হলে জানো, লাহোরের মাঠে যে লাহোরের পিছে চারটা স্পিনার নিয়ে খেলে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে আসতে তাহলে পরে
ও বলছে যে লাহোরে গিয়ে আমরা ক্রিকেট খেলতে হবে, লাহোরে গিয়ে। আরে মামুনি, আগে ছিল তো দিদি কলা মামুনি, আর এখন তোকে পাওয়া গেছে, তুই হচ্ছে ধলা মামুনি। তো তোকে একটাই কথা বলতে চাই, ইন্ডিয়া তোরা কি মানে তোরা কি মানুষের মধ্যে পড়িস? তোদের কোনো কোয়ালিটি আছে? তোরা বাড়া না পারিস খেলতে, না পারিস মানে কিছু করতে, তারপরেও তোদের বড় বড় ভাষণ। এই দেখো এই ধলা মামুনির কথাটা শোনো খালি, এ বাড়া কথাও ঠিকঠাক বলতে পারে না, এ ইউটিউব ভিডিও কন্টেন্ট করতে চলে এসছে।
টিম ইন্ডিয়া এত লাফালাফি করার কিছু নাই, ঠিক আছে? অরিজিনাল ক্রিকেট খেলে তোমরা চ্যাম্পিয়ন্স ট্রফি যেত নাই।
আরে ধলা মামুনি, তোদের বাংলাদেশ আমাদের কোনোদিনও আমাদেরকে আমাদের কোনো মানে যেটাকে বলে ওই নর্মালি কথায় আছে না, বালেরও বালেরও যোগ্য টিম, ঠিক আছে?
অরিজিনাল ক্রিকেট হতো কোনটা হলে জানো, লাহোরের মাঠে যে।
আর তোকে একটা কথা বলি, তুই এর পরে যখনই ভিডিও করবি তোকে কেউ না ধুলেও আমি ধোবো, ঠিক আছে? তো আমার নামটা মনে রেখেছি আমি অভিজিৎ, ঠিক আছে? তো তুই ধলা মামুনি হোস আর যেই হোস, এখন আগে ঠিকঠাকভাবে কথা বলা শেখ, তারপরে ভিডিও কন্টেন্ট কর। আর ইন্ডিয়ার সাথে তোরা কেন ই করিস? তোরা কোনো ইন্ডিয়ার বালের যোগ্য দেশ না? তোদের কোনো ইন্ডিয়ার সাথে তোরা যে কম্পেয়ার করিস, ইন্ডিয়া লাহোরের মাঠে চার তোমরা চারটে স্পিনার নিয়ে, আরে আরে বাড়া বলদি, চারটে স্পিনার নিয়ে টিম বানাতে গেলেও একটা ক্ষমতা লাগে, যেটা তো যেটা তো তোদের কোনো কোয়ালিটি নেই। তোরা বা তোদের যে এগারোটা প্লেয়ার আছে তারা রিক্সা চালায়, আমাদের যে রিক্সা চালক, যে আমাদের রিক্সা চালকেরও প্রতিযোগিতা হয়, সেখানেও তোরা পারবি না, তোদের যে ন্যাশনাল টিম আছে, ঠিক আছে? তো কলা মামনি কেমন লাগলো তুই ভিডিওটা দেখলে আমাকে একটু রিপ্লাই করিস। হাই গাইস, ভিডিওটা কেমন লাগলো একটু বলো, আর তোমাদের আশীর্বাদে আরও ভিডিও করতে পারবো এটাই চাই। তোমরা একটু ভালোভাবে ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করো, এটাই আমি খুব তোমাদের বলতে চাই। ঠিক আছে গাইস, আবার পরে দেখা হবে।